আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও মোটামুটি ভালো আছি। আমি ফারজানা, নতুন দিনে নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা আমি সকাল সকালই শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। সকালের নাস্তা বানিয়ে নিব। এখানে আমি করলা ভাজি করে নিচ্ছি। তো সকালে রান্নাঘরে এসে যখন গ্যাসে রান্নাটা চড়িয়ে দিয়েছি, দেখি আমার গ্যাস ফুরিয়ে গেছে। পরে কি আর করার, আজকে ইন্ডাকশন চুলা নামিয়ে নিলাম, সেটাই আর কি রান্না করতে হবে, কারণ এত সকালে তো গ্যাস পাওয়া যাবে না। আর দেখা যাচ্ছে দোকান তো খুলতে খুলতে দশটা বেজে যাবে। তো যাই হোক, ইন্ডাকশন চুলোতে আমি করলা ভাজি করে নিচ্ছিলাম। সঙ্গে আজকে আমি একটু আলু দিয়ে নিয়েছি, কারণ আলুটা দিলে হয় কি তিতোটা একটু কম লাগে। তো এটা সামিউলের বাবার জন্যই ভাজি করছি, তিতো হলে আমিও খেতে পারি না আর আমার ছেলেও খেতে চায় না। এজন্য সামিউলের বাবা অনেক বকাবকি করে যে তোমরা তিতো খাও না, তিতো খাওয়া কিন্তু ভালো, শীতের দিনে বিশেষ করে খাওয়া অনেক ভালো। সামিউলের বাবা কিন্তু যত তিতোই হোক না কেন খায়, আর আমি কিন্তু একেবারে পোড়া পোড়া যদি ভাজিটা হয় তখন একটু খাই, তো এরকম কাঁচা কাঁচা ভাজি ভালো লাগে না। আর সামিউলের বাবা কিন্তু কাঁচা কাঁচা থাকতেই আর কি নামিয়ে নিব, এটাই পছন্দ করে। খুব বেশি আর কি গাঢ় করে আর কি ভাজি করে নিব না, পোড়া পোড়া করে। তো নামিয়ে নিয়েছি। পরে সামিউলের বাবাকে খেতে দিয়ে দিয়েছি, ভাত রাইস কুকারে চড়িয়ে দিয়েছিলাম, খেয়ে অফিসে চলে গেছে। তো ভাবলাম যে গ্যাস আনতে তো অনেকটাই দেরি হয়ে যাবে, আজকে তাড়াতাড়ি করে আমি ইন্ডাকশন চুলোতেই রান্না করে নিই। পরে আর কি শাকটা ভাজি করে নিব, আমি আর আমার ছেলে খেয়ে নিব। আসলে আমরা প্রতিদিন যে কাজকর্ম করি তার থেকে কিছুটা অংশ নিয়ে আপনাদের মাঝে শেয়ার করি, তো কেউই ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে করবেন আর কি। আর যারা আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, যদি কোথাও কোনো অংশ ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এই যে ভাজিটা করে নিচ্ছিলাম, ভাজিটা করে আমি আর আমার ছেলে আর কি ভাত খেয়ে নিব, পরে ডিমটাও ভেজে নিব। তো সব কিছু আসলে তাড়াহুড়া করে শেয়ার করা হয় না, অনেক সময় দেখা যাচ্ছে দেরি হয়ে গেলে অনেকটা এই দেরি হয়ে যদি যায় তো শেয়ার করা হয় না, যতটুক সম্ভব হয় টুকটাক এই শেয়ার করি আর কি। তো শাকটা ভাজি করে নিলাম, আমরা খেয়ে নিব, পরে আবার দুপুরের জন্য তরকারি রান্না করে নিব একবারেই। তো আজকে আমি কিন্তু লাউয়ের তরকারি রান্না করব, দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু ইচ্ছা করলে আমার মতন এইভাবে লাউ ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে এইভাবে লাউ রান্না করলে।
তো আজকে কিন্তু আমি ঘরের ভিতর রান্না করছি, যেহেতু আমার রান্নাঘরে সেইভাবে কোনো স্পেস নেই আর কি যে রান্না করব। কারেন্টের আর কি রান্নাঘরটাও অনেক ছোট, জায়গাও আর কি নাই, এই জন্য আমি ঘরের ভিতরে ইন্ডাকশন চুলাটা নিচেই দিয়ে আর কি রান্না করছি। একটু কষ্ট করে দেখে নেবেন। আর যদি কোথাও কোনো কথায় আর কাজকর্মে আমার ভুল হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। কথাও যদি শুনতে কষ্ট হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর অনেকটাই ঘরের ভিতর কিন্তু অন্ধকার, একটু দেখে বুঝে নেবেন। তো এই যে আমি প্যানে প্রথমে কিন্তু পানি দিয়ে নিয়েছিলাম অল্প করে, পানিটা অল্প করে দিতে হবে। তারপরে আমি কিছুটা তেল দিয়ে ঢেকে দিয়েছিলাম। যখন বলকটা চলে আসবে তখন ঢাকনা খুলে কিন্তু আমি লাউ আর দুইটা আলু দিয়ে নিয়েছি আর মরিচ দিয়ে নিয়েছি, সঙ্গে কিন্তু কিছুটা লবণ দিয়ে নিতে হবে। তো আমি এই যে চড়িয়ে দিলাম। তো এইভাবে কিন্তু আমি অনেক ভিডিও দেখেছি, কোনো ভিডিওতে এইভাবে রান্না আমি কখনো কাউকে শেয়ার করতে দেখিনি। তো আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব সুন্দর লাগে। কেউ যদি এইভাবে রান্না না করে থাকেন, আমরা তো সবাই কম বেশি রান্না পারি জানি, তো এইভাবে যদি কেউ না করেন তো অবশ্যই আমার রেসিপিটা দেখে আপনারা স্টেপ বাই স্টেপ এইভাবে ফলো করে রান্না করে নিতে পারেন। অনেক মজা লাগে, অসম্ভব ভালো লাগে। আপনাদের আমি কথা দিচ্ছি, এতটাই ভালো লাগে যে আপনারা অবশ্যই কমেন্টে জানাতে বাধ্য হবেন। তারপরে কিন্তু আমি একটু ঘন ঘন নেড়ে চেড়ে এখানে পেঁয়াজ বাটাটা দিয়ে নিয়েছি, দিয়ে ভালোভাবে আর কি কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও হলুদ দেইনি, কারণ হলুদ যদি আগে দিই অনেকটাই কিন্তু সিদ্ধ হতে দেরি লাগবে, এই জন্য হলুদটা একটু পরে দিয়ে নিয়েছি। এখন দেখেন কালারটা কিন্তু অসম্ভব সুন্দর আসবে। আগে থেকে কিন্তু হলুদ দিলে এই কালারটাও আসে না, এই জন্য হলুদটা আমি পরে দিয়ে নিয়েছি। তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর লাউগুলা কিন্তু প্রায় আমার সিদ্ধ হয়ে এসেছে। একটু ঘন ঘন আর কি নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ভালোভাবে আমি এই যে কষিয়ে নিব। আর অনেকটাই কিন্তু লাউ থেকে পানি বের হয়েছে, এজন্য প্রথম পর্যায়ে পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, অল্প পানি থাকতেই কিন্তু লাউগুলো দিয়ে দিতে হবে, না হলে পরে কিন্তু লাউ থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে, অনেক বেশি পানি হয়ে যাবে। তো যাই হোক, এই যে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে, না একেবারে গলে গেছে আবার না আস্ত আছে। তো এ পর্যায়ে এসে আমি পানিটা দিয়ে নিচ্ছি, যেহেতু লাউটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে।
তো পানিটা দিয়ে আমি এখন একটা টমেটো কেটে দিয়ে দিব ভিতরে দিয়ে, পরে যখন বলক আসবে তখনই কিন্তু আমি মাছগুলো বরাবরই দিয়ে থাকি। আর মাছগুলা কিন্তু আমি আজকে ছোট ছোট পিস করে নিয়েছি। এখানে কিন্তু বড় মাছ দিয়ে রান্না করলেও মজা লাগে। ছোট করে আমি ইচ্ছা করেই কেটে নিয়েছি, আমি বড় মাছ দিয়েও রান্না করি, যে কোনো মাছ দিয়ে রান্না করা যায় বড় মাছ তো অনেক মজা দুর্দান্ত লাগে। আপনারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন যে অসম্ভব মজা লাগে এইভাবে লাউটা রান্না করলে। তো এই যে মাছগুলো দিয়ে নিচ্ছিলাম, দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ থেকে সাত মিনিট একটু রান্না করে নিব। তো আজকে কিন্তু কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই বাসাতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন অসম্ভব মজা লাগবে। এইভাবে একবার ট্রাই করে খেয়ে দেখবেন। তো এই যে প্রায় কিন্তু হয়ে এসেছে। আমি এখন কিন্তু একটু সরিষা বাটা দিয়ে নিতে হবে, অবশ্যই এটা কিন্তু স্কিপ করা যাবে না। যখন দেখবেন ঝোলটা টেনে এসেছে, অনেকটাই কমে গেছে, তখনই কিন্তু এই সরিষা বাটাটা দিয়ে নিতে হবে। অসম্ভব সুন্দর লাগে সরিষা বাটাটা দিলে, কিন্তু পুরো স্বাদটা চেঞ্জ হয়ে যাবে আর কি লাউ রান্নাটার, খেলেই বুঝতে পারবেন। আমি খাওয়ার পরেই ভয়েস দিচ্ছিলাম, অসম্ভব মজা লেগেছে, অবশ্যই ট্রাই করবেন। আর এই যে ঝোলটা অনেকটাই কমে এসেছে, এখন আমি কিন্তু এর ভিতরে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে তো ফ্লেভারটা আরও সুন্দর আসে। সব তরকারিতেই ধনিয়া পাতা দিয়ে আমি ধনিয়া পাতা দিয়ে পরে আর একটু জাল দিয়ে কমিয়ে তো নামিয়ে নিব। তো এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর এইভাবে কে কে খেয়েছেন সেটাও জানাবেন, না খেলে অবশ্যই খেয়ে কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।